আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি আবারও একটা নতুন খেলা নিয়ে। তো আজকে খেলাটা হচ্ছে বেলুন ফোলাতে হবে এবং একবারই ফোলানো, ফুলিয়ে বেলুনের হাওয়াটা যতক্ষণ বাইরে আসবে ততক্ষণ মিষ্টি খেতে পারবে। তো মিষ্টি চিবিয়ে খেতে হবে এবং মিষ্টি দেখিয়ে এক একবারে একটা মিষ্টি তুলতে পারবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, তারপর খেলা স্টার্ট হবে। ঠিক ঠিক এই টাইপের খেলা। তো শুরু হচ্ছে আজকের খেলা। One two three start. আগ লাগা দো। রেডি তো? সবাই রেডি আছো? তো যে বেশি মিষ্টি খেতে পারবে কাউন্ট করবো আমি। তো আজ তার জন্য থাকছে পাঁচ হাজার টাকা পুরস্কার। হাতালি জোরে। তো চালু হচ্ছে আজকের খেলা, স্টার্ট। হলো না, নেক্সট নেক্সট। হলো না, নেক্সট। হলো না, নেক্সট নেক্সট নেক্সট। একটা, এখনো পর্যন্ত একজন একটা খেয়েছে। হলো না, নেক্সট
মিষ্টি।
নেক্সট। একটা, হাতালি, দুটো খেয়েছে, দুটো খেয়েছে, হাতালি সবাই। নেক্সট নেক্সট, বুদ্ধি আছে ওর। নেক্সট, একটা পারলো না বন্ধু, একটা। নেক্সট নেক্সট, হলো না, নেক্সট নেক্সট, একটাই পেয়েছে। নেক্সট নেক্সট, একটাই। এখন সব একটা একটাই চলছে, দেখা যাক আজকে কে ফার্স্ট হয়। নেক্সট, তোমরা একটা সহজ পদ্ধতি অবলম্বন করতে পারো, হাতে রেখে বেলুনটাকে করতে পারো, খেতে পারো। একটা, নেক্সট নেক্সট, হলো না, নেক্সট
হ্যাঁ, অত খাইনিস রে।
নেক্সট, আবার খেতে চাইছিল। এ এ অনেক, এ ডিসমিস, এ ডিসকোয়ালিফাই, এর কাউন্ট হবে না, ডিসকোয়ালিফাই।
ডিসমিস ডিসমিস হবে না।
নেক্সট, একটাই ফুঁ,
ফুঁকে দিতে হবে, অত দিলে হবে না।
যা, নেক্সট হলো না। দেখা যাক আমাদের হিরো কি করে। হলোই না, নেক্সট নেক্সট নেক্সট,
পড়ে গেছে।
এ হলোই না। Next next.
আবার পড়ে গেছে।
এ আগে তুললে হবে না, আগে আগে থেকে মিষ্টি তুললে হবে না, হলো না। নেক্সট।
খাবি?
এরা শুধু ফাউ খাচ্ছে, হলোই না। নেক্সট।
ঠিক আছে, মনে খেতে থাক না,
এ হলোই না। নেক্সট
একটু কম করে খাস।
বোতলটা বলে আমি আসতে মুখটা বেশি করে ফুলাবে তো একবার এক করে কি হয়েছে?
হয়ে গেছে, রেখে দাও।
নেক্সট।
খা।
এখনো পর্যন্ত দুটো হাইস্ট আছে,
তুমি একবার খাওনি তো? এই আসতে খা।
দুই। আচ্ছা আবারও দুটো চলছে, হাতালি হাতালি, দেখা যাক।
আমি দুবাই দুটো
দুটোই, দুটো দুটো চলছে, দেখা যাক
কে তিনটে খেতে পারে? আমি তিনটে খাবো।
কে তিনটে খেতে পারে, দেখা যাক।
তাই এবার আমি খাবো,
হ্যাঁ নেক্সট নেক্সট, পরের জন।
এবার আমি খাবো।
হুম নেক্সট। তো এবার তিনটে খেতে হবে কিন্তু,
খাবোই খাবো।
হলো না। নেক্সট, পরের জন, পরের জন।
কে খায়?
হ্যাঁ বেশি চালাক, হলো না, হলো না, হলো না। নেক্সট, হলো না। নেক্সট।
পাঁচটা খাবে দেখে লাগ।
আচ্ছা দেখা যাক, দেখি দেখি কত করতে পারে। এ হ্যাঁ হলো না, দুটোই। তিনটে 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 খেতে হবে এবার, তিনটে, দুটোই। নেক্সট নেক্সট, খেতে হবে, গালে রাখলে হবে না, খেতে হবে। হলো না। নেক্সট নেক্সট, দেখা যাক। হলো না, সেই একটাই। হ্যাঁ হলো না। নেক্সট নেক্সট নেক্সট,
আমি ফুলাবো দেখ আর খাবো দেখ, তিনটে খাবো।
সীমা ভাই।
হলো না। আজকে কেউ পেলো না, তো আজকের পাঁচ হাজার টাকা আমার কাছেই রয়ে গেল। এই চ্যালেঞ্জটা কেউ পারলো না।